আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শেখ খলিলুর রহমান সুজন, আমি স্টুডেন্ট।
আপনি কি করেন? স্টুডেন্ট। আচ্ছা, এই যে বেড়িবাঁধের পাশে, নদী পাইলিং এর পাশে যে এই যে ঝাউ গাছ আমরা দেখতে পাচ্ছি, এই ঝাউ গাছ আপনারা লাগিয়েছিলেন?
জি, আমরা এসএসসি সারোয়ারজান দুই হাজার নয় ব্যাচের শিক্ষার্থীগণের উদ্যোগে এই জাউ গাছ লাগানো হয়েছে। আসলে এখানের প্রথম যখন আমরা লাগানোর জন্য এসেছি, এলাকার মানুষ অতটা স্বতঃস্ফূর্ত ছিল না। এর আগের যে টিউনু সাহেব ছিলেন, ওনার নামটা আমার সঠিক মনে পড়ছে না, জাকির হোসেন বাসু স্যার, ওনার সার্বিক সহযোগিতায় আমরা এটা করতে পারছি।
হুম।
এবং আমাদের সাথে আমাদের বন্ধু রাহাবার জনি, তারপর জুয়েল, ফুরকান, সুমন, এদের সকল সহযোগিতা এবং আমাদের সাবেক হেডমাস্টার আলমগীর হোসেন স্যার, সে আমাদের সাথেই ছিলেন। উপজেলার নেতৃবৃন্দ, উপজেলা যে চেয়ারম্যান, তারপর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, তারা আমাদের প্রোগ্রামকে সফল করার জন্য তারা এসেছেন। এবং আমি ধন্যবাদ জানাই যে বরিশাল টিভিকে আমাদের এই সুন্দর মানে যে পার্ক করার জন্য যে আমাদের পরিকল্পনা ছিল এটা যে তুলে ধরার জন্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, এখানে যে যে অবস্থা, এখানে কি আরো বসার দুটি সিট বা আরো কোনো সৌন্দর্য বর্ধন করলে ভালো হবে কি, এরকম আপনার কোনো মতামত আছে কিনা?
আসলে আমরা এই বাগানটি যখন করি তখন এলাকার লোকজন আমাদের কাজের মানে করতে দেবে না এরকমের একটা পরিকল্পনা করছে। তখন আমাদের টিউনো স্যারের সহযোগিতা আমরা করতে পারছি, কিন্তু আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে এখানে একটা পার্ক করার, পার্কের সাথে সাথে বসার যে বেঞ্চ, বেঞ্চটা করার আমাদের পরিকল্পনা আছে, যদি এলাকার লোকজন আমাদের সহযোগিতা করে।
ধন্যবাদ, ভালো থাকবেন।